সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। GREAT PLUS YouTube channel এবং Facebook পেজের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দর্শক, আপনাদের মাঝে রমজানের বিশেষ অফারে বা ঈদের বিশেষ অফারে কিন্তু আপনাদের জন্য একদম সীমিত বাজেটের মধ্যে দুইটি ফ্রিল্যান্সিং প্যাকেজ থাকবে। যারা বিগিনার থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কাজগুলো করতে যাচ্ছেন বা আপনি বিগিনার হিসেবে কাজগুলো শিখে ফেলছেন, এখন অ্যাডভান্স লেভেলে কাজ করবেন, দুই ধরনের জন্যই কিন্তু আমরা দুইটি সেট আজকে দিচ্ছি। Core i5 4 generation দিয়ে আমরা প্রথমে একটি সেটআপ দিচ্ছি। এই সেটআপ দিয়ে কিন্তু আপনি বিগিনার থেকে স্টুডেন্ট লাইফ হিসেবে কিন্তু আপনি শুরু করতে পারবেন, যে কোনো ফ্রিল্যান্সিংয়ের সব ধরনের কাজ কিন্তু শুরু করতে পারবেন এবং টুকটাক গেমসও খেলতে পারবেন। এবং দ্বিতীয় যে প্যাকেজটা হয়েছে, এই প্যাকেজটি core i5 6 generation, এই প্যাকেজটি দিয়ে কিন্তু আপনি অ্যাডভান্স লেভেল পর্যন্ত কাজগুলো করতে পারবেন এবং গেমসও কিন্তু খেলতে পারবেন। তো দর্শক, শুরুতেই আমি দেখাবো প্রথম যে প্যাকেজটি রেখেছি core i5 4 generation. Core i5 4 জেনারেশনের প্রসেসর, এই প্রসেসরটি খোলা একটি প্রসেসর, এই প্রসেসরগুলো নষ্ট সম্ভাবনা কিন্তু খুব কম থাকে। এই প্রসেসরে আপনি এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন এবং প্রয়োজনীয় সব ধরনের কাজ কিন্তু আপনি করতে পারেন। অফিসিয়াল ফ্রিল্যান্সিং এবং গ্রাফিক্সের সব ধরনের কাজ কিন্তু করতে পারেন একদম বিগিনার লেভেল থেকে। বিগিনার লেভেল থেকে এই কাজগুলো করতে পারবেন এবং যারা টুকটাক গেমস খেলতে আছেন তারা কিন্তু গেমসও খেলতে পারবেন এই core i5 4 জেনারেশনের এই প্রসেসর দিয়ে pc build করে নিলে। তো দর্শক, এই প্রসেসরটি নষ্ট সম্ভাবনা কিন্তু খুব কম থাকবে, এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে এই প্রসেসরে। এবং এর সাথে আমরা DDR3 1600 মেগাহার্টজের 8 GB RAM দিচ্ছি। অ্যাডাটা ব্র্যান্ডের 8 GB RAM থাকবে প্যাকেজের মধ্যে। আপনি শুরু থেকে কিন্তু 8 GB RAM দিয়ে আপনি অ্যাডভান্স লেভেল পর্যন্ত কাজগুলো করতে পারবেন। তো দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা 8 GB RAM দিচ্ছি, এই র্যামে পাবেন 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি এবং এর সাথে আমরা 128 GB SSD দিচ্ছি। গিগাবিট ব্র্যান্ডের 128 GB SSD থাকবে, 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। আমরা এক্সট্রা কোনো হার্ড ডিস্ক রাখি নাই, আপনার যদি বাজেট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা হার্ড ডিস্ক লাগিয়ে নিতে পারবেন। দর্শক, এই এসএসডিতে পাবেন 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি এবং এই প্যাকেজের মধ্যে আমরা যে মাদারবোর্ডটি দিয়েছি, এই মাদারবোর্ডটি বাইরের কান্ট্রির ইউজড একটি মাদারবোর্ড, আসুস গিগাবাইটের যে কোনো একটি মাদারবোর্ড কিন্তু নিতে পারবেন এই প্যাকেজের মধ্যে। এই মাদারবোর্ডটিতে দুইটি র্যাম স্লট থাকবে, দুইটি র্যাম ব্যবহার করতে পারবেন। আমরা সীমিত বাজেটের জন্য এই প্যাকেজের মধ্যে একটি র্যাম দিচ্ছি, আপনি চাইলে পরবর্তীতে আরও একটি র্যাম ব্যবহার করতে পারবেন, দুইটি র্যাম ব্যবহার করতে পারবেন। এবং যদি পরবর্তীতে গ্রাফিক্স কার্ড অ্যাড করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার গ্রাফিক্স কার্ড অ্যাড করতে পারবেন এই মাদারবোর্ডটিতে এবং প্রয়োজনীয় সব ধরনের পোর্ট কিন্তু রয়েছে। তো দর্শক, এই আসুস ব্র্যান্ডের 821 সিরিজের এই মাদারবোর্ডটিতে পাবেন 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি। এবং এই প্যাকেজের মধ্যে আমরা যে পাওয়ার সাপ্লাইটি দিয়েছি, ওভো ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই থাকবে। এই পাওয়ার সাপ্লাইটি বেশ ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই দিচ্ছি। ওভো ব্র্যান্ডের এই পাওয়ার সাপ্লাইতে অ্যাকুরেট 200 ওয়াট পাবেন এবং 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। পরবর্তীতে যদি কনফিগারেশন আপডেট করতে চান, অথবা গ্রাফিক্স কার্ড অ্যাড করতে চান, সেক্ষেত্রেও কিন্তু এই পাওয়ার সাপ্লাইতে আপনি স্মুথলি কাজ করতে পারবেন। তো দর্শক, এই পাওয়ার সাপ্লাইতে 2 বছর রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে এবং এই প্যাকেজের মধ্যে আমরা যে মনিটরটি রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের 100 হার্টজ অ্যাকুরেট কালার, 3 বছরের replace warranty, built in speaker, IPS panel এবং ফুল এইচডি ডিসপ্লে পাবেন। সবকিছু কিন্তু পাচ্ছেন এই মনিটরটিতে। এই মনিটরটি কম একটি মনিটর, কারণ সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনি পাচ্ছেন এই মনিটরটিতে, অ্যাকুরেট কালার কিন্তু পাচ্ছেন। দর্শক, এই মনিটরটি 21.5 ইঞ্চি বর্ডারলেস মনিটর, দেখতে পাচ্ছেন একদম স্লিম বডির একটি মনিটর। এই মনিটরটিতে কিন্তু 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে, 100 হার্টজ পাবেন এবং আইপিএস প্যানেল পাবেন এবং ফুল এইচডি 1920 × 1080 রেজলিউশন পাবেন এই মনিটরটিতে। তো সব দিক থেকে পারফেক্ট একটি মনিটর কিন্তু আমরা রেখেছি এই প্যাকেজের মধ্যে। তো দর্শক, এই সাদা মনিটরের পাশাপাশি আমরা সাদা একটি কিবোর্ড মাউসের কম্বো প্যাক রেখেছি। এই কিবোর্ড মাউসটি কিন্তু সম্পূর্ণ সাদা RGB একটি সেটআপ এবং এর সাথে আমরা রিভেঞ্জার ব্র্যান্ডের একটি কেসিং রেখেছি। এই কেসিংটি 7টি RGB fan রয়েছে। আপনি এখানে 7টি RGB fan পাবেন এই কেসিংটির ভিতরে, নিচে দুইটি, সাইডে দুইটি, উপরে দুইটি এবং পিছনে কিন্তু আরেকটি, টোটাল 7টি ARGB fan কিন্তু রয়েছে। এবং এই সুইচের মাধ্যমে কিন্তু কালারগুলো চেঞ্জ করতে পারেন। আপনি চাইলে সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার যে কোনো কালার দিতে পারবেন, কারণ এখানে একটি কন্ট্রোলার সুইচ রয়েছে। তো দর্শক, core i5 4 generation 8 GB RAM দিয়ে 128 GB SSD সহ এই সম্পূর্ণ সাদা সেটআপটির বাজেট পড়েছে মাত্র 24,800 টাকা। এই প্যাকেজটি আমাদের ঈদ অফার উপলক্ষে কিন্তু রয়েছে। দর্শক, আমাদের দ্বিতীয় যে প্যাকেজটি রয়েছে, এই প্যাকেজটি core i5 6 generation দিয়ে আমরা রেডি করেছি। এই প্যাকেজটি দিয়ে কিন্তু আপনি বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত মোটামুটি সব ধরনের কাজই করতে পারবেন। যারা টুকটাক এডিটিং করতে আছেন তারা কিন্তু ভিডিও এডিটিংও করতে পারবেন এই প্যাকেজটি নিলে। এই প্যাকেজের মধ্যে আমরা core i5 6 generation একটি প্রসেসর দিয়েছি। এই প্রসেসরটিও কিন্তু খোলা একটি প্রসেসর, কারণ আপনারা জানেন 10 জেনারেশনের নিচে মার্কেটে প্রসেসরগুলো খোলা হয় বা লাগেজ প্রোডাক্ট কিন্তু এই প্রসেসরগুলো হয়ে থাকে। তো দর্শক, এই প্রসেসর ইনটেক পাবেন না, এই প্রসেসর কিন্তু ইনটেক কারো পক্ষেই দেওয়া সম্ভব না, কারণ এগুলো অনেক দিন আগে কিন্তু মার্কেটে রিলিজ হয়েছে। তো এখন মার্কেটে কিন্তু এগুলো মার্কেট আউট, এখন আনঅফিসিয়ালভাবে কিন্তু এই প্রসেসরগুলো পাওয়া যাচ্ছে অ্যাভেলেবেল। তো দর্শক, এই প্রসেসরগুলো নষ্টের সম্ভাবনা কিন্তু একদমই কম থাকে। এই প্রসেসরটিতে পাচ্ছেন 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি, core i5 6 জেনারেশনের প্রসেসর 1 মাস রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এবং এর সাথে আমরা DDR4, প্রথম প্যাকেজটির মধ্যে কিন্তু আমরা DDR3 RAM রেখেছিলাম, এই প্যাকেজের মধ্যে থাকবে DDR4 2666 মেগাহার্টজের র্যাম থাকবে 8 GB। এই 8 GB RAM দিয়ে কিন্তু আপনি আপনার বেসিক্যালি অ্যাডভান্স লেভেল পর্যন্ত কাজগুলো করতে পারবেন। আপনার যদি বাজেট বেশি থাকে বা আপনার যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনি আরও একটি র্যাম অ্যাড করে নিতে পারবেন, সেই সুযোগ কিন্তু রয়েছে। আমাদের সম্পূর্ণ প্যাকেজটাকে কিন্তু আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন, সেই সুযোগ কিন্তু রয়েছে। তো দর্শক, এই র্যামটিতে 8 GB পাবেন এবং 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এবং এই প্যাকেজের মধ্যে আমরা সেম একটি এসএসডি দিচ্ছি, গিগাবিট ব্র্যান্ডের 128 GB, 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। দর্শক, এই প্যাকেজের মধ্যে যে মাদারবোর্ডটি দিয়েছি, আসুস ব্র্যান্ডের একটি মাদারবোর্ড দিয়েছি। আপনারা চাইলে আসুস অথবা গিগাবাইট যে কোনো একটি মাদারবোর্ড কিন্তু এই প্যাকেজের মধ্যে নিতে পারবেন। আমরা 110 সিরিজের একটি মাদারবোর্ড রেখেছি। এই মাদারবোর্ডটিতে দুইটি র্যাম স্লট পাবেন, একটি গ্রাফিক্স কার্ড স্লট পাবেন, প্রয়োজনীয় সব ধরনের পোর্ট কিন্তু রয়েছে। এবং এই মাদারবোর্ডটি বাইরের কান্ট্রি ইউজড একটি মাদারবোর্ড, ফ্রেশ কন্ডিশনের একটি মাদারবোর্ড পাবেন এবং 1 বছরের কিন্তু রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা সেম একটি পাওয়ার সাপ্লাই দিচ্ছি, ওভো ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই থাকবে, অ্যাকুরেট 200, 2 বছর রিপ্লেস ওয়ারেন্টি। পরবর্তীতে কনফিগারেশন আপডেট করলে অথবা গ্রাফিক্স কার্ড লাগালেও কিন্তু এই পাওয়ার সাপ্লাই দিয়ে বেশ ভালোভাবে আপনি পারফরমেন্স পাবেন। দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা সেম মনিটর, সেম কেসিং এবং সেম কিবোর্ড মাউস কিন্তু রেখেছি। 3 বছর ওয়ারেন্টির মনিটর, অ্যাকুরেট কালার, 100 hertz IPS panel, built in speaker, full HD display, accurate colour, 3 বছর ওয়ারেন্টি পাবেন এবং সাদা কিবোর্ড মাউস এবং সাথে সেম একটি রিভেঞ্জার ব্র্যান্ডের কেসিং কিন্তু রয়েছে। এই কেসিংয়ে কিন্তু আপনি RGB controller পাবেন। এই কন্ট্রোলার মাধ্যমে কিন্তু আপনি সুইচ দিয়ে কন্ট্রোল কিন্তু করতে পারবেন। 7টি, দুইটা ফ্যানে, দুইটা কেসিংয়ে কিন্তু 7টি করে ARGB fan রয়েছে। তো দর্শক, core i5 6 generation 8 GB RAM দিয়ে এই সম্পূর্ণ সেটআপটির বাজেট পড়ছে মাত্র 28,800 টাকা। প্রথম প্যাকেজটি বাজেট পড়ছে মাত্র 24,800 টাকা। দুইটি প্যাকেজে কিন্তু অ্যাভেলেবল রয়েছে। আপনি চাইলে আমাদের এই প্যাকেজগুলো অনলাইনে অর্ডার করে নিতে পারেন অথবা আমাদের শোরুম থেকে নিতে পারেন। যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওটি ভালো করে দেখবেন এবং আমাদের ভিডিও থেকে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন অনলাইনে অর্ডার করার জন্য। অনলাইনে অর্ডার করতে হলে আপনাকে বিকাশ পেমেন্টের মাধ্যমে দুটি প্যাকেজের যে কোনো একটি প্যাকেজ সিলেক্ট করবেন এবং 10% আমাদেরকে বিকাশ পেমেন্টের মাধ্যমে অ্যাডভান্স করতে হবে। 10% বিকাশ পেমেন্টের মাধ্যমে অ্যাডভান্স করলে আপনার অর্ডারটি কনফার্ম হবে এবং অর্ডারটি কনফার্ম করার পরে আপনার মোবাইল নাম্বার এবং আপনার ঠিকানা আমাদেরকে SMS করে পাঠাবেন। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার এই কাঙ্ক্ষিত প্রোডাক্টটি চলে যাবে আপনার ঠিকানায়। বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে পরিশোধ করে কুরিয়ার সার্ভিস থেকে কিন্তু আপনি আপনার এই প্রোডাক্টটি তুলে নিতে পারবেন। দর্শক, যারা আমাদের শোরুমে আসতে চান তারা কিন্তু আমাদের লোকেশন অনুযায়ী শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Elephant Road, Bata signal মোড়, SHELTECH SIERRA মার্কেটের দ্বিতীয় তলা, 123 নম্বর shop, shop name Great Plus. তো দর্শক, এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে ঈদ অফারের উপলক্ষে নতুন কোনো প্যাকেজ নিয়ে নতুন করে আপনাদের সাথে আবার দেখাবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।